এই জন্য টের পাস নাই। এখন খাট কুত্তার মতো খাইটা এবার কামাই কর। কেন লাইভে এসে বল আমি আজকে ঘুমাইতে পারি নাই, আমি যে কি পরিমাণ খাটতেছি আমি জানি। এই তিশার কুত্তা খাটা খাইটা এই দুই বছর ধরে খাওয়াইছে বসায় বসায় খাটের উপরে, এই জন্য টের পাস নাই। এখন খাট কুত্তার মতো খাইটা এবার কামাই কর। ভালো।
তিশা এবার রেগে গেল। রেগে গিয়ে আখিকে উদ্দেশ্য করে বলল, তিন বছর আমি তোকে কুত্তার মতো খেটে খেটে খাইয়েছি, এখন তুই কামলার মতো খেটে খেটে খাস, এখন কেমন লাগে? লাইভে এসে বলিস আমি তিন দিন ধরে রাত্রে ঘুমাতে পারি না কাজের জন্য, এখন কেমন লাগে? তিশা যখন একা একা কাজ করতো আর তুই পার উপরে পা তুলে বসে বসে খাইতি, তখন তো খুব ভালো লাগতো। এখন নিজে কাজ করে খাস, এখন কেমন লাগে? দেখ, তিশাও এরকমভাবে কষ্ট করে তোকে খাইয়েছিল। তিশার এই কথা শুনে পাবলিক তো তিশাকে বলছে, আখির কারণেই তো আপনারা এত বেশি টাকা ইনকাম করতে পারতেন, এখন তো আখি চলে আসছে তাই ইনকাম করতে পারেন না। এখন যে আখি নিজের পায়ে দাঁড়িয়ে ইনকাম করে খাচ্ছে এটা আপনাদের সহ্য হচ্ছে না, তাই তো আখিকে না নিয়ে কথা না বললে আপনাদের তো বিয়ে হয় না, আর আখিকে বাজে কথা না বললে তো আপনাদের শান্তি হয় না। এমনই বাজে বাজে কথা বলছে তিশাকে নিয়ে সবাই।